আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল বাকির মধ্যে ঢুকতে গেলে সর্বপ্রথম যার কবরটা পাবেন, সর্বপ্রথম যেই সাহাবীর কবর, ওই কবরটা হলো ওসমান গনির কবর। ছোট্ট একটা পাথরের মধ্যে খোদাই করে ছোট্ট করে লেখা আছে ওসমান গনি, ওসমান গনি। আরে নবীর কাছে সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে 3 দিন হলে কিছুই খাইনি, হুজুর একটু আমাকে খাবার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী এভাবে জুব্বা তুললেন। সাহাবী তাকায় দেখে নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর বান্ধা বসে আছে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত, কিন্তু আপনার মতন এত ক্ষুধার্ত না। এই বলে সাহাবী যখন চলে যায়, নবী পিছন থেকে ডাকতে বলে, আম্মা সাইলা ফালা তানহার, রে সাহাবী তুমি আমার কাছে সাইল করলে আমি কিছুই দিবার পারলাম না, আমি দিবার না পারলে কি হবে, তুমি ওসমানের কাছে যাও, ওসমানের কাছে যাও। গরিব সাহাবী নবীর কথা মতো ওসমানের কাছে সন্ধ্যার সময় গেলেন। সন্ধ্যার সময় গিয়া দেখে ওসমান গনির ঘরের মধ্যে যে বাতি জ্বলে, ওই বাতির শোলটা টাইনা টাইনা ওসমান গনি আলো কমাইতেছে, মানে আলো একটু বেশি হয়েছে, নিচের শোলটা টাইনা টাইনা আলো কমাচ্ছে। গরিব মনে মনে কয়, এর চাইতে বেশি আলো আমার ঘরে জ্বলে, আমি কোনোদিন শৈলটা টাইনা আলো কমাই নাই, তো কৃপণের কৃপণ আমারে কি দিবে? নবীর কাছে গিয়ে বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমার কেন পাঠাইলেন? আল্লাহ নবী বলতেছে, তুমি কি তোমার অভাবের কথা কইছো? বলে, হুজুর বলার তো পরিবেশই পেলাম না। আল্লাহ রাসূল বলে, তাহলে আবার যাও। পরদিন সকালবেলায় নবীর কথা মতো গরিব মানুষটা ওসমান গনির দরবারে গিয়া দেখে ওসমান গনি যেই বালিশে মাথা দিয়া ঘুম পাড়ছে, ওই বালিশের কোনা ফাটা সামান্য তুলা ঘরের মধ্যে পড়ে গেছে। ওই তুলাটা খোটায়া খোটায় ওসমান গনি বালিশের খোলের মধ্যে ঢুকায়। গরিব মনে মনে কয়, এর চাইতে বেশি তুলা যদি আমার ঘরে থাক পড়তো, আমি সামটা দিয়ে ঝাড়তে ফেলে দিতাম। এত কৃপণের কৃপণ সামান্য তুলাটার লোভ সামলাবার পারে না, এ কোনোদিন দান করবে না। নবীর কাছে গিয়ে বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমারে কেন পাঠালেন? রাসূল বলে, তুমি কি তোমার অভাবের কথা কইছো? বলে, হুজুর বলার পরিবেশ পাইনি। আল্লাহ রাসূল বলেন, আবার যাও। পরদিন সকালবেলায় নবীর কথা মতো গরিব সাহাবী ওসমান গনির দরবারে গিয়া দেখে ওসমান গনি খালি গায়ে বসে আছে, খালি গায়ে বসে আছে। গরিব সাহাবী দূর থেকে লক্ষ্য করে দেখে তার কোষার মধ্যে, কোলের মধ্যে একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবি কয়েক জায়গায় ছিঁড়ে গেছে। ওসমান গনি নিজেই ছেঁড়াটা সেলাই করবে, কিন্তু বিপদ হলো সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। একটু চোখের পাওয়ার কম হচ্ছে, কারণ সর্বপ্রথম এই দুনিয়াতে যিনি নিজের হাতে কোরআন শরীফ লিখেছে তার নাম হলো ওসমান গনি। ধরে না সুবহানাল্লাহ।
ডবল সুবহানাল্লাহ কোন। কারণ এখনো সেই কোরআনটা মদিনার মিউজিয়ামের মধ্যে আছে। মসজিদ নববীর নিচতলা হচ্ছে মদিনা মিউজিয়াম, বুঝছেন? ওই মিউজিয়ামের মধ্যে ওসমান গনি নিজের লেখা, নিজের হাতের লেখা কোরআনটা আয়নাতে বেঁধে রেখেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু একটা কষ্টের কথা হলো, ওই কোরআনের মধ্যে রক্ত লেগে আছে। ওসমান গনি যখন কোরআন শরীফ পড়ত, কতগুলো শত্রু পিছন দিক থেকে তাকে আক্রমণ করে হত্যা করে। ওই যে দেহে রক্তগুলা কোরআনের মধ্যে লেগে আছে, আয়নাতে বেঁধে রাখছে। বাজার 1400 বছর পরে এক ডাক্তার আয়না ফাইটা যখন গেছে, ওই রক্ত পরীক্ষা করে দেখে একটা জীবিত মানুষের রক্তে যেরকম হিমোগ্লোবিন থাকে, ওই রক্তে এখনো সেই পরিমাণ হিমোগ্লোবিন রয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ বলেছেন তারা মরে না, তারা জীবিত। জোরে কর না সুবহানাল্লাহ। তো এখন চোখের পাওয়ার কমে গেছে, সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। সুই ধরছে এরকম, কিন্তু সুতা এই দিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়। গরিব মনে মনে কয় কিপটার কিপটা। আমাদের বগুড়ার ভাষা কিরপন মানুষ কিপটা কয়, আপনারা কি কন? কিপটার কিপটে। ইচ্ছা করলে হাজার পাঞ্জাবি তৈরি করবার পারবে, আর দর্জিরে দিলেই তো সেলাই করে দিবে। নিজে এমন কিরপনের কিরপন, এখন সেলাই করবা, তোমার চোখের পাওয়ার কম, এখন শুয়ের মধ্যে সুতা কেমনে ঢুকাবা? গরিব বারবার দেখতে দেখতে বিরক্ত হয়ে বল, ওসমান ভাই, যেই কথা ওসমান ভাই। ওসমান গনি চমকে উঠে সালাম দেওয়ালে, ভাইজান আমার একটা উপকার করে দেন। বলে কি উপকার? বলে এই শুয়ের মধ্যে সুতাটা একটু ঢুকায় দেন। গরিব যখন শুয়ের মধ্যে সুতা ঢুকায় দিছে, ওসমান গনি খফ করে গরিবের হাতটা ধরে বলে, ভাইজান এই যে আমার ছেঁড়া পাঞ্জাবি সেলাই করার জন্যে শুয়ের মধ্যে সুতা ঢুকাই দিলেন, এর বিনিময় হিসাবে আপনি কি নেবেন? গরিব বলছে হাতটা খালি ছাড়েন। কারণ মনে মনে চিন্তা করে পর পর তিনবার যা দেখছি এর মতন কিরবন কি দিবে, হাতটা ছাড়া দেন। ওসমান গনি বলে না, কি নিবেন আগে বলেন। গরিব বলে আমার কিছুই দরকার নাই, হাতটা ছাড়া দিলে আমি চলে যাই। ওসমান ডাক দেয় ম্যানেজার। সঙ্গে সঙ্গে ম্যানেজার বলে হুজুর ডাকলেন কেন? ম্যানেজার রে কোথায় থাকো? এই গরিব ভাই আমার এত বড় উপকার করলো, আমার শুয়ের মধ্যে সুতা ঢুকায় দিয়া আমার ছেঁড়া পাঞ্জাবি সেলাই করার সুযোগ করে দিল, এর বিনিময়ে একে 100টা উট দিয়া দাও।
গরিব বলে, হুজুর আপনি কি বলতেছেন? সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাইলে আপনি 100টা উট দিবেন। ওসমান গনি বলে, ম্যানেজার, আমার এই গরিব ভাইকে আপনি 200টা উট দিয়ে দেন। গরিব বলে, হুজুর কি বলেন, সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাইলাম, তার বিনিময়ে কি 200টা উট দেওয়া যায়? ওসমান বলে, ম্যানেজার, ওই ফার্মের মধ্যে কত উট আছে? বলে 2000-এর বেশি। বলে সব উট আমার গরিব ভাইকে দিয়ে দাও। গরিব জোর হাত করে বলে, হুজুর আর বাড়াবেন না, আর বাড়াবেন না, সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাই দিলাম, এর বিনিময়ে যদি আপনি 2000 উট দেন, তাহলে পরপর তিনবার আমি কি দেখলাম? ওসমান বলে, কি দেখছো ভাই? বলে, প্রথম দেখলাম আলো একটু ঘরে বেশি হয়েছে, আপনি শোলটা টাইনা টাইনা আলো কমাইলেন। তারপরে দেখলাম বালিশ ফাইটা তুলা পড়ে গেছে, সেই তুলা খুঁটায় খুঁটায় আপনি বালিশের খোলের মধ্যে ঢুকালেন। তারপরে দেখলাম সেরা পাঞ্জাবি সেলাই করবেন, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন না। ওসমান কান্দের বলে, ভাই যান, পরপর তিনবার দেখছো, তার নাম হলো দুনিয়া, আর যেইটা তোমাকে দিলাম সেইটা হলো আখেরাত। এই তুচ্ছ দুনিয়ার জন্য ওসমানের কোনো আলোর দরকার নাই। এই সামান্য সময়ের জন্য দুনিয়ায় ওসমানের কোনো আরামের বালিশের দরকার নাই। এই দুনিয়ার জন্য ওসমানের ভালো পাঞ্জাবির দরকার নাই। ওসমান হলো আখেরাতের কাঙ্গাল। তোমাকে 2000 উট দিয়া আল্লাহ যেন ওসমানকে আখেরাতে দেয়। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই তুচ্ছ দুনিয়ার মোহে তোমরা পাগল হয়েও না। যেই বাড়ি দেখতেছো, যেই সম্পদ দেখতেছো, যেই পুকুর পুষ্কুনি তোমরা দেখতেছো, এগুলো তোমাদের না, এগুলো সব ছাইড়া যাওয়া লাগবে। কিন্তু যেদিন ডাক পড়িবে, সবাই বলেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। সুপারি গ্যাং, সুপারি গ্যাং মানে সুপারি গ্যাংয়ের পক্ষ থেকে 2 বস্তা সিমেন্ট। আমি বুঝতে পারলাম না সুপারি গ্যাং মানে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যুব সমাজের পক্ষ থেকে এই গ্যাং হোক আপনারা চেনেন তো? এই গ্যাং চেনেন? আচ্ছা, সঠিক বয়সে বিয়ে করার জন্য সকল যুবক ভাইদের উদ্দেশ্যে কিছু বক্তব্য। সঠিক বয়স বলতে কি বুঝতেছেন এই যুবকেরা?
বয়স 22, 22, 18।
সরকারি হলো 22, সরকারি কি 22, দরকারি কত? একটা বলেন সরকারি, একটা হলো দরকারি। আপনারা বলেন তো একটা যুবকের জন্য দরকারি বয়স কত, যে এই বয়সে দরকার? দেখছেন, একজন কয় 25, যাই 25 কছে, 25-এর আগে যত আকাম করবি সব পাপরই হবি রে। 25।
তার আগেই বিয়ের ব্যবস্থা।
কতগুলো লোক চিন্তা করে কি জানেন না, আমার ছেলে কামাই করে পারে না, বিয়ে করে কি খিলাবি, মনে আল্লাহ হয়ে গেছে। ভারত তো করছিল আমরা পেঁয়াজ বন্ধ করে দিলাম, তারপর চিনি বন্ধ করে দিলাম, আলু বন্ধ করে দিলাম, তোরা কি খাবো? আপনার কোন তো যেদিন থেকে বর্ডার বন্ধ করে দিছে সেদিন থেকে দাম কমিছে। আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিকের গোলামি করো, আমি আল্লাহ তোমাদেরকে যাবতীয় রেজেকের পেরেশানি দূর করে দেব, সমস্ত ভয় থেকে আমি আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দেব। কি মনে করতেছেন আমি এখন দরকারি বয়স্ক সরকারি কেস খামো? সরকার মেয়েদের জন্য 18, ছেলেদের জন্য 22। কামাই কাজ করার পরে বিয়ে কর্ম, এই চিন্তা করবার করলে আপনি কামাই কাজে ঠিকই করবেন, বাড়িঘর ঠিকই করবেন, কিন্তু বউ আনার পরে বউ ওভার ডিউটি করবি, আপনার কাছে থাকতে হয়। কারণ যৌবন শক্তি হেরে গেলে তারপরে বিয়ে করে কাম আছে। কথা কন না কেন রে ভাই?
মোবাইলে খাই নিচ্ছে।
আল্লাহ রাসূল বলেছেন তিনটা কাজে দেরি করো না। এক নম্বর কাজ হলো কোনো মানুষ মারা গেলে তাকে দাফন করতে দেরি করব না। দুই নম্বর কাজ হলো ছেলে মেয়ে বিয়ের বয়স হয়ে গেলে তাকে বিয়ে দিতে দেরি করো না। আর একটা হলো ঋণগ্রস্ত মানুষ টাকা পয়সা হাতত আসলে ঋণ পরিশোধ করতে দেরি করব না। এই তিনটা কাজে দেরি করা যাবে না। অকাম করার আগে কাম সারে দেওয়া লাগবে। যে মোবাইল পাচ্ছে আর যে মিস কল মারতেছে, হায় হায়।
মোবাইলে শেষ।
এরে যুবকেরা, এ সব পাঞ্জাবি আলা কুটি গেল রে।
পাঞ্জাব।
আজকে ফজর নামাজ পড়া লাগবে কিন্তু। মাশাআল্লাহ। ওসমান গনির পাশে একজন মাথা নিচু করে।